আজকে এই যে আমাদের মঞ্চ উপস্থিত আমাদের ছোট বোন লিমা পাগলি বলা হয়,
আজকে এই যে আমাদের মঞ্চ উপস্থিত আমাদের ছোট বোন লিমা পাগলি বলা হয়,
সবাই আদর করে আমরা লিমা পাগলি বলি।
সবাই আদর করে আমরা লিমা পাগলি বলি।
সারা বাংলাদেশে অনেক সুনাম অর্জন করেছে।
সারা বাংলাদেশে অনেক সুনাম অর্জন করেছে।
আমি যেখানেই যাই যদি লিমা এই ছোট বোনের নাম আমি
আমি যেখানেই যাই যদি লিমা এই ছোট বোনের নাম আমি
বলি খুব সম্মান করে।
বলি খুব সম্মান করে।
আসলে অনেক অনেক সে সুনাম অর্জন করেছে।
আসলে অনেক অনেক সে সুনাম অর্জন করেছে।
তা আল্লাহ
আল্লাহ মা বোনদেরকে অনেক
মা বোনদেরকে অনেক সম্মান করেছে, আমরা কেন করব না?
সম্মান করেছে, আমরা কেন করব না?
তদ্রূপ লালন সাইজি তার বাণীতে কিভাবে আবারও সেই মামনি ছোট বোনদের কিভাবে
তদ্রূপ লালন সাইজি তার বাণীতে কিভাবে আবারও সেই মামনি ছোট বোনদের কিভাবে
উচ্চ পদে উচ্চ আসনে রেখেছে, সেই গানের সুরে সুরে আমি সাইজির সেই বাণীটা বলবো।
উচ্চ পদে উচ্চ আসনে রেখেছে, সেই গানের সুরে সুরে আমি সাইজির সেই বাণীটা বলবো।
গুরু গো আপনারা কি শুধু লিমা পাগলারই পাগলা না আমারও পাগলা? আমারও পাগলা। ধন্যবাদ। ওই দেখ ঠাকুর দাদার বাগান ভারি, ফুল ফোটে নাই সেখানে। ও দাদা ফুল ফোটে নাই সেখানে সেখানে। এই ফুল ফুটাতে হলে এরকম দাদাকে লাগবে, এটা বুঝতে হবে। জ্ঞানীর জন্য সাইজির কালাম। ও কত রং বিরঙের, কত রং বিরঙের, কত রং বিরঙের ফুল ফুটেছে দিদির বাগান। কত রং বিরঙের, কত রং বিরঙের ফুল ফুটেছে দিদির বাগানে। ওই ঠাকুর দাদার বাগান ভারী, ঠাকুর দাদার বাগান ভারী, ফুল ফোটে নাই সেখানে। দাদা রে ও দাদা ফুল ফোটে নাই সেখানে সেখানে। কত রং বিরঙের, কত রং বিরঙের ফুল ফুটেছে দিদির বাগান। কত রং বিরঙের ফুল ফুটেছে রহিম শাহর বাগানে।
আসমান ভেঙে পড়ল ভূমে, ওই দেখ ওই দেখ ওই দিন আবার ট্যানার তালি দেয় সেখানে, ট্যানার তালি দেয় সেখানে, কর কি দেয় তিন দিনে। ও দাদা, ও দাদা, ও দাদা, কর কি দেয় তিন দিনে, তিন দিনে। রং বিরঙের, কত রং বিরঙের ফুল ফুটেছে দিদির বাগানে, কত রং বিরঙের ফুল ফুটেছে দিদির বাগানে। তিন কোনাইসা ভাঙ্গা বেড়া, একজন পহরি খাড়া, ওই লাফাইয়া ভাঙ্গিস না বেড়া, ভাঙ্গা যাবে সেখানে। তিন কোনাইসা ভাঙ্গা বেড়া, একজন পহরি খাড়া, লাফাইয়া ভাঙ্গিস না বেড়া, ভাঙ্গা যাবে সেখানে। লাফাইয়া ভাঙ্গিস না বেড়া, ভাঙ্গা যাবে সেখানে। দাদা রে, ও দাদা, ও দাদা, ভাঙ্গা যাবে সেখানে, সেখানে।
ফুল ফুটেছে দিদির বাগানে, রং বিরঙের ফুল ফুটেছে দিদির বাগানে। সিরাজ সাহেব আবের কথা শুনলে যাবে মাথার ব্যথা, ওই লালন সাইজির সেরা খেতায় গাই দিলে কি শীত মানে, ওই লালন সাইজির সেরা খেতায়, ওই লালন সাইজির সেরা খেতায় দাদা দে ও দাদা ও দাদা ও দাদা গাই দিলে কি শীত মানে হে শীত মানে। রং বিরঙের রং বিরঙের রং বিরঙের ফুল ফুটেছে দিদির বাগানে, কত রং বিরঙের ফুল ফুটেছে দিদির বাগানে। ওই ঠাকুর দাদার বাগান ভারী, ঠাকুর দাদার বাগান ভারী, ফুল ফোটে নাই সেখানে। ও দাদা ও দাদা ও দাদা ফুল ফোটে নাই সেখানে সেখানে। রং বিরঙের রং বিরঙের ফুল ফুটেছে রহিম শাহ দরবারে। ধন্যবাদ।